আছে? কি এটা? কোনো মানুষ দাঁড়ায় আছে নাকি কয়েকটা ছায়া নাকি কয়েকটা কুকুর বিড়াল? দেখেন তো। আউযুবিল্লাহি মিনাশ
কিছুই দেখছি না আমি।
একটা বাওয়ার দেখতে পাচ্ছেন এখানে। আর কি আর কি বাওয়ারের কোন পাশটা বেশি দেখতে পান?
হ্যাঁ, ওইখানে
উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম? দেখেন তো। আউযুবিল্লাহি মিনাশ
পশ্চিম পাশে গা বাওয়ার চালার পাশ দিয়ে হাঁটতেছিলাম।
হাঁটতেছিলেন, আপনি যে হাঁটতেছেন দেখেন তো আপনার পাশাপাশি কেউ হাঁটে নাকি আপনার দিকে তাকায় আছে? দেখেন তো এমন কেউ আছে কিনা আশেপাশে, খেয়াল করেন গভীর মনোযোগ দিয়ে। হে আল্লাহ সব স্পষ্ট করে দেন, আল্লাহ সাহায্য করুন। আল্লাহু আকবার, আল্লাহ স্পষ্ট করে দিন।
শুধু একটা গাছ দেখতে পাই।
গাছ, আচ্ছা গাছের আকৃতি ধারণ করছে, বুঝতে পারছি। আর দেখেন তো আর কি কি আছে। এই মুহূর্তে সবগুলোকে বন্দি করে ফেলতেছি এবং স্বাভাবিক রূপ ধারণ করাচ্ছি। আমিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন তো গাছের উপরে, গাছের আশেপাশে দেখেন তো কেউ আছে এমন একটা। আউযুবিল্লাহি মিনাশ আল্লাহু আকবার, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি কি
কিছুই নাই।
কিছুই নাই,
না।
শুধু গাছ।
জি, খালি গাছ।
গাছের আশেপাশে উপরে বা নিচে দেখেন তো ভালো করে গভীর মনোযোগ দিয়ে খেয়াল করে। ইয়া আল্লাহ স্পষ্ট করে দেন, আমিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
না, কেমন শিকড় শিকড় ঝুলে আছে গাছে, ওইটাই মনে হইতেছে।
গাছের সাথে শিকড় শিকড়ের মতো ঝুলে আছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ইয়া রাব্বাল আরশিল কারীম, আর কোথায় থেকে এর ক্ষতি করা হয়েছে মালিক, সব সবগুলো জায়গা আল্লাহ স্পষ্ট করে দেন, আমিন। হে আল্লাহ সাহায্য করুন। আপনি এখন কি একবার চোখের সামনে স্পষ্ট দেখতে পাচ্ছেন নাকি শুধু মনের মধ্যে অনুভব হচ্ছে, কোনটা?
কিছু দেখতে পারতেছি না, শুধু অনুভব হচ্ছে।
অনুভব হচ্ছে। চোখের সামনে কি পরিষ্কার না অন্ধকার এখন?
অন্ধকার,
পুরো অন্ধকার না ঝাপসা ঝাপসা?
পুরা অন্ধকার।
আচ্ছা, আর মনের দৃষ্টিতে সব অনুভব হচ্ছে, তাই তো?
জি।
আচ্ছা, এটা কত বছর আগে আপনি ওইখানে ঘুরতে গেছেন? বিবাহের আগে না পরে?
আগে, বিবাহের আগে।
বিবাহের আগে। আচ্ছা ঠিক আছে, যেরকম স্বপ্ন দেখেন এরকম স্বপ্নের মতো সব দেখতে পাচ্ছেন, তাই তো?
জি।
বলেন আলহামদুলিল্লাহ। আপনি কি আগে যখন প্রথম চোখ বন্ধ করে দিচ্ছি তখন কিছু কোনো কিছু দেখতে পাইছেন এমন?
না।
কোনো কিছু ভাবেনও নাই, দেখতেও পান নাই। তাহলে এখন যেটা হচ্ছে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে সব আপনাকে দেখানো হচ্ছে, তাই না? বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা এখানে দুজনকে বন্দি করেছি যারা আপনার ক্ষতি করে, এবং তাদের মধ্যে হলো বোবা, এরা কথা বলতে পারে না। হ্যাঁ, তো ইনশাল্লাহ আমরা বাকি সবাইকে আমরা বন্দি করবো ইনশাল্লাহ, এবং যারা ক্ষতি করে, যারা আপনার আপনার সন্তানের ক্ষতি করে তাদের সবাইকে বন্দি করব। মূলত হলো আপনার আপনার সমস্যা, আপনার কারণে আপনার সন্তানের সমস্যা, বুঝতে পেরেছেন কি বিষয়টা?
জি।
আচ্ছা, মূল সমস্যা কিন্তু আপনার সন্তানের না। অনেক মা বোনরা এমন হয়, দেখা যায় বাচ্চার সন্তান পেটে থাকা অবস্থায় কিছু সমস্যা থাকে, হ্যাঁ, তারা চিকিৎসা করে না, ঠিক আছে, মনে করে এমনি ভয় আলগা ভাব, ঠিক আছে, ওই দেখা যায় কয়দিন কিছু তাবিজ নেয়, হ্যাঁ, তো এই সময় যদি চিকিৎসাটা করে তাহলে কিন্তু পরবর্তীতে এই মা বোনদের কারণে বাচ্চাটার আর সমস্যা হয় না। কিন্তু অনেকে আছে এগুলো বুঝে না, মানে বাচ্চার সমস্যা এই মূলত হয় হলো মায়ের কারণে। মায়ের পেটে থাকতেই ওর উপর নজর থাকে, হোক সন্ধ্যাবেলায় কোথাও বের হয়েছে বা দুপুরবেলায় কোথাও গিয়েছিল, হ্যাঁ, দেখা যায় আশিক জিন কিছু জিন তার পিছে লেগে যায়, পুরুষ। এই যে আপনি দুইটা প্রথম অবস্থায় দেখছেন যে দুইজন, এই দুইজনই ছিল পুরুষ, হ্যাঁ, পুরুষের মতো অনুভব হয়নি প্রথম দুইজন? যে যে ছায়া দুইটা, কোনটা পুরুষের ছায়া মহিলার ছায়া, এটা তো বোঝা যায়, তাই না?
হ্যাঁ, আমি ছায়া দেখছি শুধু, আলো।
আপনার কিসের ছায়া মনে হয়েছে, পুরুষের মতো না?
আমি বুঝতেই পারি না যে পুরুষ না মহিলা, শুধু দুইটা আলো দেখছি ছায়ার ভেতর এতটুকু।
আচ্ছা আচ্ছা, তার মানে দুইটা ছায়ার আলোর মধ্যে দুইটা ছায়া দেখছেন, তাই তো?
জি।
আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। এখন মূল যে কথাটা বুঝাইলাম আর কি, যে যাদের মা বোনদের মূলত হলো বাচ্চা গর্ভ থাকা অবস্থায় বা আগে সমস্যা ছিল, এগুলোর কাজ গর্ভ থাকা অবস্থায় করে ফেলতে হবে, হ্যাঁ, তিন মাস পরে, পাঁচ থেকে সাত মাসের মধ্যে। তিন মাস অবস্থায় করতে গেলে অনেক সময় শরীরে ঝাঁকি মাকি দিলে যে বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য তিন মাসে না, প্রথম তিন মাস পার হওয়ার পরে, তাহলে কি হবে, এই বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়ার পরে বাচ্চার কোনো সমস্যা থাকবে না। আর তা না হলে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে দেখবেন যে বাচ্চা এই যে কান্নাকাটি করবে, ঘুমের মধ্যে লাফালাফি করবে, মায়ের বুকের দুধ নিতে চাইবে না, হ্যাঁ, অস্থির হয়ে যাবে। এগুলো সমস্যা কিন্তু মায়েদের কারণে হয়, বুঝতে পেরেছেন বোন?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আপনারও এই সমস্যা মূলত ইনশাল্লাহ আমরা এখন কাজ করে দিব, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ পরিপূর্ণ সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ।